হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Maisha Fashion House থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিওতে আমি এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই করে দেখাবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই জামাটি আমি তৈরি করেছি এক বছরের মেয়ে বাবুর জন্য, আর আমি এখানে কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণ। প্রথমেই আমি সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে একটা ভাঁজ করে নিয়েছি, পর তার মাঝখান দিয়ে আরও একটি ভাঁজ করে মোট 4 পাট করে নিয়েছি। পাশে আছে এটা বন্ধ সাইড আর অপর পাশটা আছে খোলা সাইড। এবার আমি লম্বার মাপটা নিয়ে নেব। এই যে আমার বডির লম্বা হবে 7 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি বাড়তি নিয়ে 8 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। এবার গলার চওড়া নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি আর শোল্ডার নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি, হোল নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি। দাগগুলোকে আমি সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। চওড়ার মাপ নিয়ে নিচ্ছি। এই যে আমার বডি হবে 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। আমি 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। এরপর আরও 1 ইঞ্চি বাড়তিতে একটা মার্ক করে নিয়েছি। কোমরের দিকেও হবে একই মাপ। আপনারা অবশ্যই আপনাদের বাবুর মাপ অনুযায়ী এটাকে মেপে নেবেন। আর এখানে আমি সামনের গলাটা গোল শেপ দিয়ে নিচ্ছি, আর সামনে আর পেছনের গলা কিন্তু আলাদাভাবে কাটিং করতে হবে, দুইটা আলাদাভাবে, যেহেতু পেছনের পাটটা একটু কম রাখতে হবে লম্বাতে। এবার কোমরের দিকে আমি উপরে 1 ইঞ্চি পরিমাণ উঠিয়ে নিচ্ছি, মানে একটু গোল করে নিলাম। এরপর দাগ অনুযায়ী আমি কাটিংটা করে নেব। এরপর গলা কাটিংয়ের সময় কিন্তু আমি একটা একটা করে কাটিং করব, মানে সামনের পার্ট তারপরে পেছনের পার্ট এরকম করে। এই জন্য কিন্তু দুইটা আলাদা পার্ট করে নিয়েছি, যেহেতু সামনের গলা থেকে পেছনের গলাটা একটু ছোট রাখতে হবে এর জন্য। তো পেছনের গলা কিন্তু আমি সামনের গলা থেকে 1 ইঞ্চি পরিমাণ কমিয়ে নেব। এই যে আমি এখানে মার্ক করে নিলাম। এরপর বাকি কাপড়টুকু দিয়ে আমি নিচের ঝুলের কাপড় কেটে নেব। তো কচির কাপড়টা আমি কেটে নেব এখান থেকে। তো এখানে আমার কাপড়ে যতটুকু বহর আছে ততটুকুই আমি রাখতে চাচ্ছি। আপনারা চাইলে সম্পূর্ণ বহরটিকেই কুচির মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে কুচিটা একটু বেশি হবে, অথবা আপনারা কমিয়েও কিন্তু নিতে পারেন। অর্থাৎ আপনাদের জামার বডি যতটুকু আছে তার থেকে দ্বিগুণ চড়া কাপড় কেটে নেবেন। ধরুন আমার এই জামার বডির চওড়া আছে 22 ইঞ্চি, তো আমি 22-এর ডাবল কিন্তু কাপড় নিব। তো আমি এখানে পুরো বহরটাই রাখবো, এর জন্য কিন্তু আমি আর একটা ভাঁজে দিয়ে আর একটা পার্ট কেটে নিচ্ছি, মানে সামনে এবং পেছন দুইটা পার্ট, এর জন্য কিন্তু মাঝখান দিয়ে ভাঁজ করে নিয়েছি। আর এখানে আমি লম্বা জামা লম্বা হবে 18 ইঞ্চি, তো আমি এখানে 1 ইঞ্চি বাড়তি নিয়ে 19 ইঞ্চি কিন্তু কাপড়টা নিয়ে নিয়েছি। এরপর আমি কাটিং করে নেব। আপনারা চাইলে পুরো বহরটাকে কাজে লাগাতে পারেন, অথবা চাইলে বডির মাপ অনুযায়ী কাপড় কেটে নিতে পারেন এখানে, যেটা আপনাদের সুবিধা হয়। তবে একটু বেশি চড়া কাপড় হলে কুচিটাও একটু বেশি হবে, দেখতে ভালো লাগবে। তো বাকি কাপড়টুকু দিয়ে আমি হাতা কাটিং করে নেব। যেহেতু এখন শীতকাল, তাই বাচ্চাদেরকে একটু লম্বা হাতা দিলেই ভালো হয়, তাই আমি এখানে লম্বা হাতা কাটিং করে নেব। এখানে কিন্তু আমি 4 পাট করে নিয়েছি, আর এখানে আছে 5.5 ইঞ্চি চওড়া। এবার হাতার লম্বার মাপ নিয়ে নিচ্ছি। হাতার লম্বা হবে 10 ইঞ্চি, আমি 12 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, 2 ইঞ্চি কাপড় বাড়তি নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আর্মহোলের দিকে 2 ইঞ্চি ডাউনে একটা দাগ দিয়ে নিচ্ছি। আর হাতার মহড়া হবে 3.5 ইঞ্চি, আমি আরও 1 ইঞ্চি বাড়তি নিয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপর আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। আমার মনে হয় এরকম সাধারণ হাতা কাটিং অনেকেই পারি, না পারলে অনেক হাতা কাটিংয়ের ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। তো আমি প্রথমে কুচি করে নিচ্ছি। ঝুলের অংশটিকে আমি এভাবে করে কুচি করে নেব। দুটো পার্টি কিন্তু আমি আলাদা আলাদাভাবে কুচি করে নেব। এরপর বডি পার্টের সাথে জয়েন্ট করতে হবে। আমি বডি পার্টটাকে সিধে সাইডে রাখলাম। এরপর কুচির কাপড়টিকে উল্টো সাইড থেকে ধরে সেলাই করে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটা গলার ডিজাইন করেছি। বডির সামনের অংশে কিন্তু আমি এই সুন্দর গলার ডিজাইনটি করেছি। তো এই ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
এই ডিজাইনার গলা কাটিং ও সেলাই এখানে আমি অ্যাড করে দিলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের দেখতে বিরক্ত লাগবে, বোরিং ফিল করবেন, এজন্য কিন্তু আমি ওইটা অন্য একটা ভিডিওতে দিয়ে দিব। তো এবার আমি সিধে সাইড থেকে বডির পার্টের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এটাতে যেরকম কুচি করে বডি পার্টের সাথে অ্যাড করে দিলাম, পেছনের পার্টটা সেমভাবে কুচি করে বডি পার্টের সাথে অ্যাড করে নিতে হবে। আমি যেহেতু সামনের গলাতে মানে সামনের পার্টে বোতাম করেছি, এই জন্য পেছনের পার্টে কিন্তু কোনো কাটাকাটির ঝামেলা নাই। জাস্ট কুচির কাপড়টিকে বডি পার্টের সাথে কুচি করে জয়েন্ট করে দিয়েছি। এবার শোল্ডার জয়েন করে নিচ্ছি। এরপর সাইড সেলাই করে নেব। আমার বডির মাপ অনুযায়ী আমি দুই সাইডে সেলাই করে নেব। একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারা খুব সহজেই এটি কাটিং ও সেলাই করতে পারবেন। তো এবার আমি হাতা সেলাই করে নেব। হাতা সেলাই করার জন্য প্রথমেই আমি হাতার লম্বা যতটুকু রাখবো ঠিক ততটুকু কাপড় আমি ভাঁজে দিয়ে দিচ্ছি, অর্থাৎ 10 ইঞ্চি পরিমাণে কিন্তু আমি কাপড়টিকে ভাঁজে দিয়েছি। এক্সট্রা যে 2 ইঞ্চি নিয়েছিলাম ওইটাই ভাঁজে দিয়ে দিয়েছি। তারপর আমি ভাঁজ করা অংশ থেকে হাফ ইঞ্চি নিচের দিকে একটা দাগ বসিয়ে দিয়েছি, তার উপর দিয়ে একটা সেলাই করে নিয়েছি। এরপর বাকি কাপড়টুকু ভিতরে আমি একটা রাবার অ্যাটাচ করে নেব। তো প্রথমে আমি রাবারটিকে দিয়ে তারপর কাপড়টিকে আরও হাফ ইঞ্চি পরিমাণ ভিতর দিকে ভাঁজে দিয়ে উপর থেকে একটা সেলাই করে নিচ্ছি। আর এই সেলাইটা কিন্তু রাবারের নিচ দিয়ে দিতে হবে। আর আমি এখানে রাবার ব্যবহার করেছি 4 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ হাতার মহড়া যতটুকু রাখতে চান তার থেকে একটু বেশি হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি পরিমাণ বেশি রাবার নিয়ে নিতে হবে। এরপর হাতাটিকে উল্টে আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে কিন্তু বডির পার্টের মানে আর্মহোলের মাপটা নিয়ে নিব, দেন সেলাইটা করে নিতে হবে। দেন হাতাটিকে উল্টিয়ে জাস্ট বডির পার্টের সাথে ধরে আমি এখানে হাতাটা জয়েন্ট করে নিচ্ছি। হাতা জয়েন্ট করা যারা পারেন না, যারা একেবারেই সেলাই কাজে নতুন, তারা আমার চ্যানেলে দেখে আসতে পারেন হাতা জয়েন্ট করার ভিডিও। তো এরপর নিচের অংশ সেলাই করে নেব। নিচে আমি সেলাইয়ের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়েছিলাম, ওই 2 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজে দিয়ে নিচের অংশে সেলাইটা করে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন জামার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবেন।